ভিপি নূরকে রক্তাক্ত করে ফেলছে, আসলে ভিপি নূরকে পিটিয়ে আসলে রক্তাক্ত করে ফেলছে। আমরা আসলে ভিডিওর মাধ্যমে সব দেখানো সম্ভব না, যেহেতু আমরা দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে ভিপি নূর, গণ অধিকার পরিষদের সভাপতি যিনি, তিনি এখন রক্তাক্ত অবস্থায়। বেশ আমরা লক্ষ্য করতে পারছি যে অনেক রক্তাক্ত হচ্ছে এবং আমরা সব ভিডিও আসলে দেখানো যায় না, যেহেতু এই মুহূর্তে আপনারা লক্ষ্য করতে পারছেন যে নূরের যে অবস্থা সেটি কিন্তু খুবই আশঙ্কাজনক এবং একেবারে বলা যেতে পারে নাক মুখে কিন্তু ব্যাপক রক্তাক্ত হয়েছে। অনেক নেতাকর্মীরা তাকে ধরে হসপিটালে নেওয়ার পরিবেশ সেটি আমরা লক্ষ্য করতে পারছি। এটি হচ্ছে ভিপি নূর এবং গণ অধিকার পরিষদের এবং বেশ অসংখ্য নেতাকর্মীদেরকে কিন্তু এভাবে মারা হচ্ছিল এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু গণ অধিকার পরিষদের ভিপি নূর।